আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান ঐক্য পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে তারেক রহমান ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত তারেক রহমান ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, তারেক রহমান ঐক্য পরিষদের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, তারেক রহমান ঐক্য পরিষদের জেলা নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য, সাবেক সংসদ মন্ত্রী, বিশ্বনন্দিত ফুটবল তারকা লালমোহন তজুমদ্দিনের 7 লক্ষ মানুষের নয়নের মণি, মা মাটি ও মানুষের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশ ও জাতির এক ক্লান্তিময় লগ্নে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এদেশের মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তিনি একজন সেক্টর কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধের সরাসরি নেতৃত্ব দিয়েছেন। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তিনি এদেশের মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করেছেন।
এদেশের লক্ষ কোটি জনতার সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রাণের সম্পর্ক ছিলেন। সেই প্রাণ এবং আত্মার সম্পর্ক থেকে এদেশের মানুষের, অবহেলিত মানুষের পাশে দাঁড়াবার জন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামে এই সংগঠনটি গড়ে তুলেছিলেন। তার যোগ্য উত্তরসূরি আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের উপরে ১/১১-র পর যে নির্যাতন অত্যাচার হয়েছে সেটা বাংলাদেশের মানুষ সহ সমস্ত বিশ্ববাসী অবহিত রয়েছেন। আজকে আপনারা তারেক রহমান ঐক্য পরিষদ গঠন করে প্রমাণ করেছেন প্রকৃতপক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি হচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান। আজকে জাতির ক্রান্তি লগ্নে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে রয়েছেন তারেক রহমান বাংলাদেশে কখন ফিরে আসবেন। তিনি আসবেন, ফিরে এসে বাংলাদেশের মানুষ তার পাশে দাঁড়িয়ে এই দেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখছেন। আমরাও তার প্রতীক্ষায় রয়েছি। ইতিমধ্যে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির নীতি নির্ধারক যারা রয়েছেন তারা দক্ষিণ ভোলাকে, ভোলাবাসীকে তথা লালমোহন তজুমদ্দিনের মানুষকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সম্মানিত করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে স্থায়ী কমিটির অন্যতম সদস্য নির্বাচিত করেছেন। আজ আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয় শুধু লালমোহন তজুমদ্দিনের নেতা নন, শুধু ভোলাবাসীর নেতা নন, শুধু বরিশাল বিভাগের নেতা তিনি নন, তিনি সারা বাংলাদেশের বিএনপির নেতা।
তিনি আমাদের গর্বের ধন, তিনি আমাদের আদরের দুলাল। তিনি লালমোহন তজুমদ্দিনবাসী, ভোলাবাসী, দক্ষিণ ভোলা, দক্ষিণ বাংলা, বাংলাদেশের মানুষকে তিনি গৌরবান্বিত করেছেন। এই জন্য আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। সুধী মণ্ডলী, আপনারা যে আজকের আয়োজনটি করেছেন, এই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লালমোহন উপজেলার পক্ষ থেকে, লালমোহনবাসীর পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে সংগঠনটি গড়ে তুলেছেন, সেই সংগঠনটি যাতে দুর্বল না হয়ে যায়, সংগঠনকে ভালোবেসে, দলকে ভালোবেসে তৃণমূল পর্যায় থেকে এই সংগঠনটাকে আপনাদেরকে গড়ে তুলতে হবে, যাতে এদেশের সাধারণ মানুষ আপনাদের প্রতি আস্থা রাখে। আজকে দেশের এক ক্লান্তিকাল অতিক্রম করছি আমরা। দীর্ঘ 17 বছর আওয়ামী স্বৈরাচারী সরকারের নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ দিশেহারা। আওয়ামী সরকারের পতনের পর আজকে সারা বাংলাদেশে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে স্বস্তির নিঃশ্বাস রয়েছে, তা যেন নষ্ট না হয়ে যায় আপনাদের আমাদের দ্বারা, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই সংগঠনকে এমন ভাবে নেতৃত্ব দিতে হবে, এমন ভাবে গড়ে তুলতে হবে, যাতে আমাদের দলের এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো বদনাম না হয়। কোন অপকর্ম, কোন কুকর্ম, কোন চাঁদাবাজি, কোন দখলবাজি, কোন সন্ত্রাসী কার্যক্রমের সাথে আপনারা নিজেদেরকে জড়াবেন না। পরিচ্ছন্ন একটি সংগঠন হিসেবে আপনারা তারেক রহমান ঐক্য পরিষদকে গড়ে তুলবেন, এই উদাত্ত আহ্বান জেনে আজকে সবাইকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান ঐক্য পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যের অহংকার জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি রহমান বীর উত্তম অমর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব শাহিন হোসেন কবির হাওলাদার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমাই উপজেলা শাখা। তিনি তার অত্যন্ত মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করার জন্য।
এখন তো অস্বীকার করে।
আমাদের তারেক রহমান ঐক্য পরিষদের ভোলা জেলা সভাপতি ব্যাপারী আলামিন ভাইয়ের সাথে যারা সফর সঙ্গী হিসাবে আসছেন তাদের নামগুলো আমি বলতেছি। জাহাঙ্গীর আলম সুজন, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, বাবুল সর্দার, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও প্রস্তাবিত স্বেচ্ছাসেবক দলের দক্ষিণ দিঘলদী ইউনিয়ন সভাপতি, নুরুদ্দিন বাবু বিএনপি নেতা, লিয়াকত হোসেন মামুন দক্ষিণ দিঘলদী ইউনিয়ন শাখা কৃষক দলের সাধারণ সম্পাদক, সাখাওয়াত হোসেন উজ্জ্বল দক্ষিণ দিঘলদী ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ ফোরকান দক্ষিণ দিঘলদী ইউনিয়ন যুব দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক, মোহাম্মদ হাসান বিএনপি নেতা, মোহাম্মদ আমির সাবেক তারেক রহমান ঐক্য পরিষদের সদস্য ও প্রস্তাবিত দক্ষিণ দিঘলদী ইউনিয়ন ছাত্রদল সভাপতি, মোহাম্মদ আশিক বিএনপি নেতা, মোহাম্মদ জিসান বিএনপি নেতা, মোহাম্মদ আরিফ বিএনপি নেতা, মোহাম্মদ রুবেল বিএনপি নেতা ও মিডিয়া সাংবাদিক। ধন্যবাদ।
তুমি বলবেন?
এই জাহিদ ভাই, আমাদের কেকের ছবি তোলেন না।
এই সবাই একটু বসেন ভাই, একটু বসেন, অনেক কিছু নিয়ে বসেন। এই বড় ভাই,
প্রিয় সুধী, এ পর্যায়ে আমাদের মধ্যে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন জনাব মোহাম্মদ সাহেব, আহ্বায়ক ক্যান্ডিডেট তজুমদ্দিন উপজেলা তারেক রহমান ঐক্য পরিষদ।
তারেক রহমান ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের তারেক রহমান ঐক্য পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন ভোলা জেলা তারেক রহমান ঐক্য পরিষদের সভাপতি ব্যাপারী আলামিন এবং সদস্য সচিব শাহিন বিশ্বাস আসসালাম এবং উপস্থিত আছেন অন্যান্য থানার নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান ঐক্য পরিষদ, তারেক রহমান আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের দেশনায়ক, তার নেতৃত্বে তারেক রহমান ঐক্য পরিষদ সংগঠিত হয়েছে এবং আমরা চাই যে তারেক রহমান ঐক্য পরিষদ তৃণমূল থেকে শক্তিশালী হয়ে আমরা তৃণমূল থেকে শক্তিশালী করব এবং অনেস্টলি কাজ করব। তারেক রহমান ঐক্য পরিষদ সারা বাংলাদেশের একটি স্বচ্ছ সংগঠন হিসাবে পরিচিত হয়, আমরা সেইভাবে কাজ করব।
আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ভিডিওটা লেবেন লাইফে দিয়ে কপি করবেন, কপি করে আর রাখি দিন পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি
ধন্যবাদ জনাব সাহেব ভাই।
লাগবে না, আপনি যান, আপনি যান, আপনি যান, লাগবে না।